আসসালামু আলাইকুম গাইস, আবার ফিরে আসলাম আপনাদের নতুন রূপে। যেরকম আমাদের এই অন্তর ভাই, আজকে মন কেন কালো আমি বলতে পারছি না, কারণ অন্তর ভাই অন্তর ভাই সাধারণ অন্তর ভাইকে দেখে আমার মন খুবই খুশি।
নয়।
অন্তর ভাই আপনি কিছু বলবেন?
না, আমি আমার বলার মতো ভাষা নাই আমার। আমার তোমার প্রযুক্তি দেখে সামনে এগিয়ে যাও।
হ্যাঁ, সমস্যা নাই, এই সাপোর্ট করে দিন ভাইয়া, আমার পাশে থাকবেন অবশ্যই। ঠিক আছে, আল্লাহ হাফেজ। এই আবার আসলাম, এই দেখেন আমরা মোটর লাইনেই থাকবো আশা করি। এখন আমাদের মাঝে উপস্থিত আমাদের শাহিদ ভাই। শাহিদ ভাই আপনি কিছু বলবেন? কি মজা পাচ্ছেন আমাকে দেখে? আমি মজারই মানুষ, কারণ মিষ্টি হোক আর তিতো হোক আমি একটু মজারই মানুষ। এই দেখতেছেন, এই কালা ভাই ইয়া শুনছেন ব্লগ অবশ্যই লাইক কমেন্ট করে দিবা। ভাই আপনি কিছু বলতে চান? লাইক করে দিবেন, ঠিক আছে? নাইন ভাই মন কালো কেন? মনটা কালো কেন? কি কিছু হয়েছে ভাবি, কিছু বলছে? দুলা ভাই আবার ফিরে আসলাম আগের রূপে, আপনি কিছু বলবেন?
হ্যাঁ,
ব্যস্ত আছেন?
তিনটে মাস হলো।
এইটা আবার চলে আসলাম বৈশাখী শাখায়। যেরকম তসলিম মামা তো নাই, ওনার জিনিসটা নাই বি দেখি উনি অসহায়ের মতো বসে আছে। মামা কিছু বলতেছেন না যে মন কালো কেন? আর সমস্যা নাই, আমার মামিকে বলবেন একটা মোবাইল নিউ কিনে দিবে, টেনশন আছে আর বেশি না, আপনার বেস্ট ফ্রেন্ড তো আছে আজাদ ভাই, বলে দিবেন, ঠিক আছে?
Welcome, welcome. কিসের welcome?
আর আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিন।
গিয়া কিনে দিতে মোবাইল।